দেখো, যদি স্কেল চেঞ্জ থাকে জিওলজিক্যাল ম্যাপে তাহলে কীভাবে করবে, এটাই তো প্রশ্ন তোমাদের।
হ্যাঁ।
এই দেখো, এখানে দেখো, এখানে দেখো, এই যে স্কেল লেখা আছে 1:40,000, তাহলে এই 1:40,000 লেখা আছে এই ম্যাপটার সাপেক্ষে।
হুম।
প্রথম কাজ হচ্ছে এটাকে কনভার্ট করতে হবে। তাহলে এখানে RF কি আছে 1:40,000, 40,000, তাই না?
হুম। হুম।
তাহলে আমরা কি জানি, we know, আমরা জানি তোমার হচ্ছে আমরা যদি ফিটে করি তাহলে এক ফিট গেলে কত ইঞ্চ? 12 ইঞ্চ।
12 ইঞ্চ।
12 ইঞ্চ রিপ্রেজেন্ট কী করবে? 1 ফিট,
1 ফিট।
ফিট বা ফুট বলে। তাহলে 1 ইঞ্চকে, তাহলে এটা কী হবে? 1 ফিট বাই 12 ইঞ্চ হলো। এবার আরেক কত? 40,000। তাহলে 1 ফিট ইন্টু 40,000 বাই 12।
হুম।
তাহলে এটাকে ভাগ করলে কত হবে? দেখো তো, ভাগ করো তো কত হয়, একটু পজ কর।
কিসে আছে এটা?
40 1 2 3 হয়, 3 ডিভাইডেড বাই 12 কত হয়?
হুম।
3333.33। তাহলে রাফলি 333। তাহলে 1 ইঞ্চ সমান সমান এটা বেরোলো।
হুম।
সুতরাং 1 3333 ফিট সমান সমান 1 ইঞ্চ। তাহলে 1 ফিটের জন্য 1 ইঞ্চ বাই 33333। আর তোমার এখানে ইন্টারভেল কত আছে সেটা দেখতে হবে, 400 500
100।
100। তাহলে 100 ফিট ইকাল টু কত? 1 inch by 100 fit. তাহলে 100 ফিট ডিভাইডেড, বাপরে, এটা তো স্কেলে কনভার্সন করাই মুশকিল, 0.03 ডায়াগোনাল স্কেল দিয়ে করতে হবে।
হ্যাঁ।
হুম।
তাহলে এইটা বেরোলো তোমার 1 ফিটের জন্য এত ইঞ্চ, 100 ফিটের জন্য, সরি 100 ফিটে বেরোলো এটা।
হুম।
সুতরাং তোমার 100 ফিট স্কেল যখন উঠবে তোমাকে স্কেলে দেখাতে হবে 0.03 ইঞ্চ,
হুম। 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 হুম।
ঠিক আছে, এই 100 ফিট ইন্টারভেলের জন্য।
হুম।
তাহলে আমরা যখন ইয়াটা আঁকবো, প্রোফাইলটা, তখন কি করব, একটা স্কেল দাও, মনে করো একটা প্রোফাইল আঁকবো। তাহলে এখানে কি করবো, ভার্টিক্যালি 0.03 নিতে হবে, তাহলে ডায়াগোনাল স্কেল লাগবে।
হুম।
না স্যার, ডায়াগোনাল স্কেল ওই জায়গায় নাই।
তোমার ডায়াগোনাল স্কেলটা আনো, পজ করো, 03। তাহলে 1 2 3, এই যে ছোট একদম এইটুক, এইটুকুর জন্য 100 ফিট, এই সামান্য এইটুকুর জন্য আসছে 100 ফিট।
হুম।
আর একটু নিচে নামাও, মানে ডায়াগোনাল স্কেলে তোমরা 0.03 নেবে, নিলাম।
হুম। হুম।
তাহলে 100 ফিট নিতে আমার একটু কষ্ট হচ্ছে, আমি 06 করে নিই, তাহলে আমার এ ধরতে সুবিধা হবে।
হুম। 200।
হুম।
হুম।
তাহলে এই হচ্ছে 5, এই হচ্ছে 6, এই যে হলো, এই যে তাহলে এই 06 মানে 200, 06 মানে 200, 200। বা ভালো আরএফ থাকলে হয়ে যায়। এই আরএফটা একটু জটিল ছিল, সেই জন্য একটু কষ্ট হলো আমাদের, কিন্তু আরএফটা যদি আরও ইজি থাকে তাহলে একই নিয়মে আমরা কনভার্ট করব। তাহলে এই হচ্ছে 200, এটা হচ্ছে 0, 400, 600, 800, 1000,
Maximum 1200।
1200, 14, 6, আমি করেছি উপরে উঠিয়ে দিচ্ছি, 18, এই যে 2000,
হুম।
2000 ফিট হয়ে গেল। এবার যখন আমি প্রোফাইলটা বসাবো, এই ম্যাপের প্রোফাইলটা, তাহলে এখানে তুমি কাগজটা বসাবে নিচে, বসিয়ে 100 ফিটের জন্য 0.03,
হুম।
হুম।
তাহলে ধরো 800 ফিটের জন্য কত হবে, এখানে 800 আছে, তাহলে ইয়া গুণ করবে 0.03, এই যেরকম করে গুণ করবে 0.03 গুণন 800, গুণন করতে হবে, ভাগ করতে হবে, হ্যাঁ
হুম। হ্যাঁ, আমি
হুম।
না দাঁড়া, গুণন ঠিকই আছে, ঠিক আছে। তাহলে 2.4 এইভাবে তোমাকে করতে হবে। না 0.03 সমান সমান 100 ফিট
হুম।
হলো। তাহলে মনে করো যে আমার এবার 200 ফিটের জন্য 0.06, 400 300 ফিটের জন্য 0.09, 400 ফিটের জন্য 0.12, এরকম করে বাড়তে থাকবে,
6 0 9 0 12 বাড়তে থাকবে 3 3 করে।
হুম।
ঠিক আছে। তাহলে সেই হিসেবে এবার কনভার্ট করে তুমি এরকম বিন্দু বসাবে, কনভার্সন করে করে।
হুম।
মনে রাখতে হবে 0.03 ইঞ্চ সমান সমান 100 ফিট।
100।
100 ফিট।
এবার তোমার ম্যাপে যা আছে সেই হিসেবে কনভার্ট করবে, যেরকম 600, এই যে 600, তাহলে 600 ইকুয়াল টু কত হবে, তাহলে 600 ইকুয়াল টু তোমার 0.03 ইঞ্চ সমান সমান 100 ফিট, 100 ফিটে যদি 0.03 হয় তাহলে 600-এ কত হবে, তাহলে 6 দিয়ে গুণ করো,
হুম। 18 হবে।
হুম।
0.18, 0.18
হুম।
18। হুম।
উঠলো এরকম, ঠিক আছে, করে প্রোফাইল হয়ে গেল।
হুম। হুম।
এবার যখন ডিপটা টানবো, মজার বিষয়টা ডিপটার ওখানে কিন্তু 0.03 নিতে হবে,
মানে ডিপটা।
কারণ 100 ফিট তো তুমি ডিপটা তো 100 ফিটই নেবে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন এই যে এখানেও 0.03 বসাবে, মনে করো এই দুটো দাগ হচ্ছে তোমার ডিপ, তাহলে এখান থেকে 0.03 বসাবে, এই যে 0.03 বসিয়ে এই যে টানবে।
হ্যাঁ।
এবার এটা দিয়ে সেট স্কোয়ার দিয়ে ব্যবহার করে তুমি তোমার Geological Map করবে।
স্যার, এক্ষেত্রে যদি দুটো ডিপ টানতে হয়?
হ্যাঁ দুটোই টানবে,
Double 6
দুটোই সেম।
হ্যাঁ সেম, ওই যে 0.03 ইঞ্চ ইকুয়াল টু 100 ফিট, তোমার ডিপ তো 100 ফিটের হবে, যে কোনো ডিপ হোক না কেন।
আচ্ছা। হুম হুম হুম।
ডিপ আগে কি ছিল, 1 ইঞ্চ ইকুয়াল রিপ্রেজেন্ট করতো 100 ফিট, 1000 fit ছিল,
1000 feet.
হুম হুম হুম।
সেই জন্য আগে 0.1 ইঞ্চ সমান সমান 100 ফিট হতো,
100 ফিট। হ্যাঁ।
হুম হুম হুম।
ইজিলি করে ফেলতাম আমরা।
হ্যাঁ।
হ্যাঁ।
এখন হচ্ছে 0.03 ইঞ্চ সমান সমান 100 ফিট,
100 ফিট।
এই ছোট্ট হবে আর কি,
ছোট।
হুম।
এই স্কেলের সাপেক্ষে তোমরা যদি করতে চাও, ঠিক আছে?
হুম।
তাহলে এইভাবে তোমাকে স্কেল কনভার্সন করে Geological Map করতে হবে। আর যদি ভালো থাকে ক্যালকুলেশন, মানে যদি 50,000 দেওয়া থাকতো
হুম।
হুম।
তাহলে ইজিলি হতো, ঠিক আছে?
হ্যাঁ।
হুম। 30 থাকলে, 30 থাকলে
40,000 দিয়ে একটু গন্ডগোল, হ্যাঁ হ্যাঁ 30 থাকলেও হতো, মানে যত আরেকটা ইয়া হতো আর কি।
তখন আরো ছোট আসতো স্যার।
না 50 না, এটা মানে তোমার 25 থাকলে ভালো হতো, মানে আরেকটা যত কম থাকতো আমাদের কনভার্সন করতে সুবিধা হতো, অথবা 50 থাকলেও হতো, তখন আমরা মিটারে করে দিতাম,
তত হুম।
হুম।
ছবিটা সেন্টিমিটার রাখতাম,
হুম।
হুম।
ইঞ্চে না আঁকে সেন্টিমিটারে করতাম।
সেন্টিমিটার।
100 সেমি ধরো এটাই আরেফ, আরেকবার আরেকটা করিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। এটা তো হলো ক্লিয়ার।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
একটা আরএফ আছে 1:50,000, এই আরেকটা আছে, তাহলে we know 100 semi, আমি এবার মিটার করছি, সমান সমান 1 মিটার,
হুম। হুম। হুম।
তাহলে একের জন্য
হুম।
500 মিটার আসলো।
হুম।
সুতরাং 1 semi represent 500 metre.
500 metre.
এবার তোমার কন্ট্রোল ইন্টারভ্যাল কত আছে? 100 মিটার।
100।
সুতরাং তাহলে 500 মিটার রিপ্রেজেন্ট 1 সেমি, 1 metre represent 1 semi by 500 metre, 100 metre represent 1 semi by 100 by 500 metre.
500 metre. 500 metre.
Metre metre কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তাহলে এককে 5 দিয়ে ভাগ করলে 0.02
হুম।
2
সেমি।
হুম।
তাহলে 100 মিটারের জন্য 0.02,
0.02।
হুম।
মানে এটা বেরোলো এরকম 100 মিটার রিপ্রেজেন্ট করছে 0.02 সেমি।
02 semi.
হুম।
এবার তুমি যখন প্রোফাইলটা আঁকছি আমি, তাহলে 0.02 100, 0.04 200,
হুম।
200, 300,
0.06 300, 0.08 400, 0.0 1 সেমি মানে হচ্ছে
300। 400।
500।
500, এই যে এরকম হলো। এবার ডিপটা যখন টানবো এখানে কিন্তু 0.02 নামবে
হুম।
এরকম, এটা কিন্তু 0.02,
মানে 100 মিটার আর 100 ফিটে যেটাই আসুক ওটাতেই, ওটা দিয়েই ডিপ টানতে হয়।
সেই হিসেবে প্রোফাইল হবে। হ্যাঁ, এই লাস্টের এই মানটা যা আসবে এটা দিয়ে তোমাকে ডিপ টানতে হবে এবং প্রোফাইলটা ওই হিসেবেই করতে হবে। তাহলে আরএফ হিসেবে হবে।
হুম।
এবার আরএফটা যত ছোট হবে তত তোমার ম্যাপ বড় মোটা হবে। এটা যদি 1:10,000 হতো
হুম।
হুম।
তাহলে তুমি আরও ছোট হতো,
ট্যাগ।
হুম।
ছবি বড় বড় আঁকতে পারতে। বা 1:100, 100, 1:100 আছে,
হুম।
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 তাহলে এক সেমিতে না, 1:100 না, 1:1000 যদি থাকতো তাহলে 1 সেমিতে 1 মিটার আসতো।
হ্যাঁ।
মিটার। হ্যাঁ,
তো এরকম মোটা মোটা করতে পারতে। যাই হোক, আরএফ যা থাকবে এইভাবে কনভার্ট করে তোমাকে করতে হবে প্রোফাইলটা, ঠিক আছে?
করতে লাগবে।
হুম।
ঠিক আছে, thank you.